অনুষ্ঠান বাড়ির মতো এরকম ঝুরঝুরে আলু ভাজা কে না ভালোবাসে? এই আলু ভাজা চিপসের মতো হওয়ার কারণে বিশেষ করে বাচ্চারা তো খুবই পছন্দ করে। কোনো রকম ঝামেলা ছাড়াই আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব অনুষ্ঠান বাড়ির স্টাইলে ঝুরঝুরি আলু ভাজার রেসিপি। তো দেখে নিন আজকের এই সহজ রেসিপিটি। আমি স্যারির পুচকু ম্যাডাম, আপনারা দেখছেন পুচকু ম্যাডামের রান্নাঘর। এই রেসিপিটি করার জন্য আমি এখানে 3টে আলু নিয়েছি। আলুগুলোকে খোসা ছাড়িয়ে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে আলুগুলোকে গ্রেট করে নেব। যে পাত্রের মধ্যে আপনারা আলুগুলোকে গ্রেট করবেন সেই পাত্রের মধ্যে অবশ্যই নিয়ে নেবেন পরিমাণ মতো জল, তা না হলে আলু গ্রেট করার পরে কালো হয়ে যাবে। আমি এখানে এরকম একটা গ্রেটার নিয়েছি, আপনাদের কাছে যেমন গ্রেটার থাকবে সেটার সাহায্যেই করে নেবেন। এবারে একটা আলু নিয়ে গ্রেটারের একদিকে ঠিক এইভাবে টানতে থাকবো, একেবারেই দুদিকে টানবেন না, তা না হলে আলু গ্রেট করার পরে খুবই ছোট ছোট হয়ে যাবে। এছাড়া আপনারা বটি বা ছুরির সাহায্যেও আলুগুলোকে কেটে নিতে পারেন। তবে মনে রাখতে হবে অবশ্যই আলুগুলো কাটার সময় সরু সরু করেই কাটতে হবে, কারণ এই ঝুরঝুরে আলু ভাজা আলু কাটার উপরে অনেকটাই নির্ভর করে। আমি ঠিক একইভাবে সব আলুগুলো গ্রেট করে নিয়েছি। দেখুন আলুগুলো কত সরু সরুভাবে গ্রেট হয়েছে এবং লম্বাও আছে। এবারে আলুগুলোকে খুব ভালো করে জল পাল্টে ধুয়ে নেব। আলুগুলোকে ততক্ষণ ধোবো যতক্ষণ না আলুর মধ্যে থেকে পুরোপুরি স্টার্চটা বেরিয়ে যাচ্ছে। দেখুন 8 থেকে 10 বার জল পাল্টে পাল্টে আলুগুলোকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এখন আলুর মধ্যে কোনো রকম স্টার্চ নেই। আশা করছি আপনারা দেখে বুঝতেই পারছেন জলটা কতটা পরিষ্কার হয়ে গেছে। আলু যত ভালো করে ধোয়া হবে এই আলু ভাজা ততই ক্রিস্পি হবে। এবারে আলুগুলোকে জল চেপে তুলে নিচ্ছি। তারপর একটা ছাঁকনির মধ্যে ঠিক এইভাবে দিয়ে দিচ্ছি। কোনো রকম কাপড়ের মধ্যে বা ফ্যানের নিচে রাখার একেবারেই দরকার নেই। 10 মিনিটের জন্য আলুগুলোকে এইভাবে নর্মালভাবেই রেখে দেব। 10 মিনিট রাখার পরে দেখবেন আলুগুলো অনেকটাই শুকিয়ে আসবে। তবে আলুগুলো যদি সামান্য ভেজাও থাকে তাতেও কোনো সমস্যা নেই। এবারে একটা কড়াই নিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি আলু ভাজার জন্য পরিমাণ মতো সাদা তেল। যেহেতু আলুগুলোকে ছাঁকা তেলে ভাজতে হবে তাই তেলের পরিমাণটা একটু বেশিই দিতে হবে। তেলটা খুব ভালো মতো গরম হয়ে গেলে তেলের মধ্যে আলুগুলো দিয়ে দিচ্ছি। একেবারেই একসঙ্গে আলু দেবেন না, অল্প অল্প করে আলু দিয়ে ভেজে নেবেন। এই সময় গ্যাসের ফ্লেমটাকে অবশ্যই হাই করে রাখবেন আর কন্টিনিউ নাড়াচাড়া করতে থাকবেন। এই আলু ভাজা আপনারা ফ্রিজে 1 মাস পর্যন্ত স্টোর করেও রেখে দিতে পারেন। কিভাবে স্টোর করবেন সেটাও আপনাদেরকে অবশ্যই বলে দেব। 5 থেকে 6 মিনিট নাড়াচাড়া করার পরে বুঝতেই পারবেন আলুগুলো কত সুন্দরভাবে তেলের উপরে ভেসে উঠছে এবং কালারটাও আস্তে আস্তে চেঞ্জ হচ্ছে।
যখনই দেখবেন আলুর মধ্যে এরকম golden brown colour চলে এসেছে, তখনই আলুগুলোকে তেল ছেঁকে তুলে নিতে হবে এবং আলুগুলো তেল থেকে তোলার সময় অবশ্যই গ্যাসের ফ্লেমটাকে লো করে রাখবেন। আশা করছি আপনারা দেখে বুঝতেই পারছেন আলু ভাজাগুলো কতটা ঝুরঝুরে হয়েছে এবং কতটা ক্রিস্পি হয়েছে। এবারে ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি 4টে শুকনো লঙ্কা। লঙ্কাগুলোকে একটু হালকা ভেজে তুলে নেব। এবারে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি এক মুঠো বাদাম। বাদামগুলোকেও হালকা একটু লাল লাল করে ভেজে নেব। আলু ভাজার মধ্যে যদি এই বাদাম থাকে তাহলে আলু ভাজা খেতে কিন্তু আরও বেশি ভালো লাগে। সবশেষে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কয়েকটা কারি পাতা। শুকনো লঙ্কা, বাদাম আর এই কারি পাতা, এই উপকরণগুলো যদি আলু ভাজার সঙ্গে না থাকে তাহলে কিন্তু অনুষ্ঠান বাড়ির মতো আলু ভাজা বলে মনেই হয় না। তাই আপনারা এই তিনটে উপকরণ অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। কারি পাতাগুলোকেও হালকা একটু ভেজে তুলে নিলাম। এবারে আলু ভাজাটাকে রেডি করে নেব। তার জন্য এগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এবারে সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এছাড়া আপনারা যদি স্টোর করতে চান তাহলে আলু ভাজার মধ্যে নুন না দিয়ে কন্টেনারে করে ফ্রিজে রেখেও দিতে পারেন। তো ঝটপট বাড়িতে এই সহজ রেসিপিটি বানিয়ে নিন আর আমাকে comment করে জানান এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো। গরম গরম ভাত, ডাল আর সঙ্গে এরকম মুচমুচে আলু ভাজা থাকলে আর কি চাই। তো আজকের মতো এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন একটা রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।